লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন।
সম্মেলনে উপস্থিত রাজনৈতিক দলের নেতারা বিভাজনের রাজনীতি ভুলে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেন।
ক্ষমতা নির্ভর, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি লক্ষ্য হতে পারে না।
পাঁচ তারিখের পর আমাদের এই তরুণদের, এই যুবকদের, এই ছাত্রদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য কিছু কিছু ক্ষেত্রে লোভ দেখা দিয়েছে। লোভের ঊর্ধ্বে উঠে দেশের প্রয়োজনে যেহেতু রাজনীতি করছি, সম্মান এবং দেশ সেবাকে প্রাধান্য দিয়ে সেই টার্গেট নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে আবারও নিজেদের বক্তব্য স্পষ্ট করেন এনসিপির নেতারা।
যেই নির্বাচন মৌলিক সনদ ছাড়া, জুলাই সনদ ছাড়া হবে, সেই নির্বাচনে কি এনসিপি যাবে? যে নির্বাচন একটা দলের জন্য হবে, যেই নির্বাচন জনগণের জন্য হবে না, সেই নির্বাচনে এনসিপি যাবে? বার্তা খুবই স্পষ্ট।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের আপত্তি নাই, কিন্তু সংস্কার এবং বিচারকে পাশ কাটিয়ে নির্বাচন হলে সেই নির্বাচন বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
সম্প্রতি কক্সবাজারে এনসিপি নেতাদের পিটার হাসের সঙ্গে বৈঠক, এমন গুজবের বিষয়টিও উঠে আসে এনসিপি নেতাদের বক্তব্যে। কড়া হুঁশিয়ারি দিয়ে দলটির নেতারা বলেন, আওয়ামী লীগের মতোই এখনও মিডিয়ায় নগ্ন হস্তক্ষেপ চলছে।
বাংলাদেশকে হারিয়ে দেওয়ার যে প্রচেষ্টা আমরা দেখছি, ফ্যাসিবাদদের সাথে মিলে গিয়ে, ফ্যাসিবাদীদের সাথে শক্তি সমন্বয় ঘটিয়ে যারা করার চেষ্টা করছেন, এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই আর্মি এস্টাবলিশমেন্ট, এই যত আমলাতান্ত্রিক জটিলতা আছে, এরা যারা একসাথে মিলে আমাদেরকে পরাজিত করবার চেষ্টা করছেন, সেটা সফল হতে দেওয়া যাবে না।
আমরা চাই না মিডিয়াকে আর কেউ নিয়ন্ত্রণ করুক। হাসিনা যেভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে, বাণিজ্যিকীকরণ করেছে, বিভিন্ন অলিগার্ক শ্রেণীর মধ্য দিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে, সেটির অবসান ঘটুক। শুধুমাত্র মিডিয়ার বুমটা ধরিয়ে দিয়ে আপনাদেরকে বলে এটা দিয়ে হচ্ছে আপনাদের জীবিকা অর্জন করেন। আপনাদের ওয়েজ বোর্ড নাই, আপনাদের নিয়মিত বেতনের কোনো ব্যবস্থা নাই। আমরা চাই আপনারা আপনাদের পক্ষে কথা বলুন, আপনারা গণমানুষের প্রতিনিধিত্ব করুন, কোন এজেন্সির প্রতিনিধিত্ব করার দরকার নাই, কোন বর্জুয়া শ্রেণীর প্রতিনিধিত্ব করার দরকার নাই। আপনারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন, বাংলাদেশ আপনাদেরকে ধারণ করবে।
তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে।
আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখব ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্র ছায়ায় এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়। আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে, ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই, কিন্তু উপরের চাপ আছে, আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে। আমরা সেই সকল head of multimedia, head of news, ওই প্রডিউসার, ওই মালিকদের বলতে চাই, এই বাংলাদেশে এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না। আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব।
এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গত এক বছরে পূরণ হয়নি অভ্যুত্থানের প্রত্যাশা, তাই ঘোষণাপত্রে ছাড় দিলেও জুলাই সনদে এক বিন্দুও ছাড় দেবে না এনসিপি।
আমরা নির্বাচন চাই। নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল। যদি রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে, দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয়, ফলে আরেকটি এক এগারো আসবে। কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি যে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যে গণতন্ত্র প্রতিষ্ঠার, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি, অন্তর্বর্তী সরকার যেই প্রতিশ্রুতি দিয়ে, যেই শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না।
এর আগে কর্মসংস্থান, চাকরি নিরাপত্তা ও সুবিধা সহ নতুন বাংলাদেশের সাত দফা যুব ইশতেহার ঘোষণা করেন যুবশক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম।
যেখানে সংসদ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যুব সমাজের কণ্ঠস্বর বলিষ্ঠ হবে।
মাসহারুল হক মুহাজির, এটিএন বাংলা, ঢাকা।
সবাইকে।